Hello viewers, welcome to another video. আমরা চলে আসলাম আজ অন্যরকম কিছু ভিডিও নিয়ে। তো আমাদের মাঝে আছে আমার জামাইবাবু, ফরিদপুরের জামাই। তো bangla একটা প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো পেয়ে গেছি রাজশাহীর বীরেন রেস্তোরাঁ তপন সরকার, ওরকম আমাদের বাবুদা। তো আজ সে আমাদের দুটো আইটেম করে খাওয়াবে, একটা হচ্ছে মাটন চপ আর একটা হচ্ছে চিংড়ির চপ। তো সে অলরেডি সমস্ত মশলা নিয়ে প্রসেস করে মানে প্রসেস করবে। তো তার কিছু সিক্রেট মশলা আছে, আর সে এখন এই মশলার যেটা তৈরি করার সে করবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের বাবুদার কাছে। তো এখন সে কিছু বলবে। দাদা,
হ্যাঁ, আমি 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 খুব ধন্য, রাজশাহীর রাজশাহীর ছেলে আমি, কিন্তু ফরিদপুরের জামা হয়ে আমার জামাই হয়েছি আমি, এবং এই বাড়ির জামাই হয়েছি, এটা আমার সবচাইতে এবং বড় জামাই আমি, এবং এর জন্য আমি খুব ধন্য। এবং সবাই আমাকে, আমার শ্যালকরা, আমার সব ভাইরা আসছে, আছে সবাই, সবাই আমার হাতে চপ খাওয়ার জন্য, অন্য চপ খাবে আমার হাতে, তাই আমাকে অনুরোধ করা হয়েছে যে দাদা আপনার হাতের মাটন চপ এবং চিংড়ি চপ বানিয়ে আমাদেরকে খাওয়াতে হবে। তাই আমি চেষ্টা করব আমার সেই আমার বীরেন রেস্তোরাঁ সেই চপের কিছুটা অংশ, কিছুটা চপের ইয়া দেখানোর জন্য, চপ বানিয়ে দেখানোর জন্য।
তো আমরা আমরা এখন মশলায় চলে যাব।
আমরা একটু মশলায় চলে যাচ্ছি।
দাদা, এটা কি নিলেন?
এটা বেসন, এটা বেসন,
এটা বেসন, ঠিক আছে। তো এরপরে কি যাবে?
এটা দেবো চাউলের আটা দিচ্ছি,
আচ্ছা, ঠিক আছে, এইভাবে। এটা চলে আসলো চাউলের গুঁড়া।
চাউলের আটা, চাউলের গুঁড়া, আটা বা গুঁড়া।
আচ্ছা, ঠিক আছে। এরপরে কি যাবে?
এরপরে দেবো কালো জিরা।
তো দাদা, আমরা এরপরে কি দিচ্ছি?
এবার সল্ট, সল্ট দিচ্ছি, এটা জেনারেল সল্ট, সাধারণ,
সল্ট। আচ্ছা, এরপরে?
সামান্য জিরার গুঁড়া,
আচ্ছা, তারপরে?
ধনিয়া, একটু ধনিয়ার গুঁড়া,
আচ্ছা, তারপরে?
মরিচের গুঁড়ো দিতেও পারেন, না দিলেও হবে।
আচ্ছা, আমরা একটু টেস্টের জন্য দিচ্ছি।
জি, এটা একটু কালারিং জন্য।
কালারের জন্য। তারপরে
এবার একটু রসুন, রসুনের বাটা, রসুন পেস্ট,
রসুন পেস্ট, তারপরে
রসুন পেস্ট, এটাও রসুন পেস্ট দুই চামচ,
দু চামচ দিলেন আদা পেস্ট,
আদা পেস্ট,
তারপরে?
আদার পেস্ট, এটাও আদার পেস্ট, এটাও আদার পেস্ট,
আচ্ছা, ঠিক আছে।
তেল, সয়াবিন তেল পরিমাণ মতো সয়াবিন তেল,
আচ্ছা, পরিমাণ মতো। আর আপনার সিক্রেট মশলাটা?
কিছু সিগারেট মশলা দিয়ে দিব আমরা, জল,
আচ্ছা, পরিমাণ মতন জল।
জল বা পানি, পানীয় জল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমাদের এই মশলাটা কি কোনো তৈরি করে রেখে দিতে হবে বা ইনস্ট্যান্ট কাজ করা যাবে তো, তাই তো?
এটা জি, এটা আগে এটা আপনি করতে পারবেন, রাখতে রাখলেও রাখা যাবে। মশলাগুলো
তো আপনি আর এই আপনার রেস্তোরাঁয় কি কি আইটেম করেন স্পেশালিটি?
আমাদের স্পেশাল, আমাদের দুটো ফেভারিট, সেটা হলো একটা মাটন চপ আর সিঙ্গারা, লটারি সিঙ্গারা,
লটারি সিঙ্গারা, লটারি।
তো আপনি যদি এর মধ্যেখানে আপনার রাজশাহীর বিরিয়ানি রেস্তোরাঁর অ্যাড্রেসটা বলে দিতেন, আমাদের দর্শকরাও জানতে পারতো।
আমাদের সিঙ্গারা।
প্লাস ফরিদপুর থেকে যদি কেউ যায় তারাও আপনার ওইখানে যে আপনার রেস্তোরাঁ
অবশ্যই অবশ্যই
শ্বশুর বাড়ির এলাকা থেকে গেলে হচ্ছে কি
সেটি কিছু খেয়ে আসতে পারতো।
অবশ্যই ফ্রি। আমরা আমার আমাদের ব্রেন রেস্তোরাঁ হচ্ছে রাজশাহী রানীবাজার, বোয়ালিয়া থানা।
দাদা, কত সালে করেছিলেন আপনাদের শুরু করেছিলেন কত সালে?
আমাদের আমার ফাদার ফাদার প্রথম শুরু করে, যেটা উনিশশো ছেষট্টি থেকে, উনিশশো ছেষট্টি শুরু হয়েছে। আজ অবধি আমাদের এই রেস্তোরাঁটা আমাদের চলে আসছে এবং আমরা ধারাবাহিকতাভাবে আমরা বাবার পরে আমরা ধরেছি এবং আমরা চালাই যাচ্ছি।
তো
আপনারা সব আশীর্বাদ করবেন, আশীর্বাদ দোয়া করবেন, আমরা যেন এভাবে চালিয়ে যেতে পারি।
তো আপনারা সবাই যাবেন, খাবেন। দাদা বেশ কিছু জিনিস স্পেশালিটি, যেমন এর মধ্যে মাটন চাপ, এর মধ্যে আছে লটারি সিঙ্গারা, যার মধ্যে হচ্ছে আপনার মাটন থাকে, অনেকে পায় অনেকে পায় না। তো ওটা হচ্ছে স্পেশাল।
আমাদের মেনু আছে, অনেক মেনু আছে আমাদের, আমাদের পনেরোটা মেনু, তার মধ্যে স্পেশাল এই দুটো, সিঙ্গারা আর আমাদের মাটন চপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আলুর কিমার চপটাও বেটার, বেস্ট, সবই ভালো। তারপরে আমাদেরকে আমাদের মেন হচ্ছে দুটো, মাটন চপ আর সিঙ্গারা।
তো বন্ধুরা, আমাদের অন্যরকম ফাইভ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই কমেন্ট করবেন, আর বেল আইকনটি বাজাতে ভুলবেন না। চলো ভেজে নিয়ে আসি, না সরি, চলো ভাজি।
তো বন্ধুরা, আমরা তেল ঢেলে দিচ্ছি। তো এটা চিংড়ির চপ ভাজার জন্য, ঠিক আছে।
চিংড়ির চপ ভাজার জন্য, চিংড়ির চপ ভাজা।
তো এখন কি আমরা আগে চিংড়িটা ভেজে নিব? আমরা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এখন ভাজার উদ্দেশ্যে। এটাকে ফ্রাই করে নিব। তো তারপরে হচ্ছে আমাদের চপের প্রসেসে আমরা চলে যাব। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের চিংড়ি ভাজা অলরেডি শেষ। তো বন্ধুরা, আমাদের চিংড়ি ভাজা হয়ে গেছে। তো আমরা চিংড়িটা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চিংড়িটা কত সুন্দর লাল কালার হয়েছে। তো একেই বলে চিংড়ি ভাজা। তেলটা গরম না হওয়া পর্যন্ত আমরা চপ এটা করবো। আমাদের চপ ভাজার প্রসেস অলরেডি তৈরি হয়ে গেছে, আমাদের চিংড়িও ভাজা হয়ে গেছে। আমাদের মশলার মধ্যে অলরেডি চিংড়ি ডুবতেছে, খেলা করছে, দোল খাচ্ছে চপ হওয়ার জন্য। একটা কথাই আছে, চিংড়ি দুলছে বেসনের মধ্যে, এরপরে হচ্ছে তেলের মধ্যে যাবে, তারপর হচ্ছে ওটা ফুলে চপ হবে। So beautiful, so elegant, just looking like a wow. আর আমাদের তেলটা পারফেক্ট গরম আছে বোধহয়। এই চলে আসলো, ওয়াও। একটা কথা আছে, just looking like a wow. কথাটা হচ্ছে so beautiful, so elegant, so wow, অনেক হট। তো আমরা একটু দেখবো। So beautiful, so elegant, just cooking like a wow, wow, so hot, so juicy.
ও।